নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গোলাপজাম মিষ্টির রেসিপি। গোলাপজাম মিষ্টিটা কিন্তু অন্য অন্য মিষ্টির তুলনায় অনেক বেশি টেস্টি খেতে হয়। আজকে আমি তোমাদের দেখাবো এই নরম তুলতুলে গোলাপজাম মিষ্টি খুব সহজে কিভাবে বাড়িতে তৈরি করে নেওয়া যায়। খুব সাধারণ কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই মিষ্টিটা তৈরি হয়ে যায়, আর এটা তৈরি করা কিন্তু খুব সহজ। তাহলে চলো দেখে নিই আমি কিভাবে আজকে এই মিষ্টিটা তৈরি করলাম। তো তার জন্য আমি সবার প্রথমে মিষ্টির যে রসটা হয় সেটাকে তৈরি করে নেব। তো তার জন্য আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইতে এই বাটিটা মেপে দিয়েছি এক বাটি চিনি আর দিয়েছি দুই বাটি জল। এবারে আমি মিষ্টিতে সুন্দর একটা ফ্লেভার আনার জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি তিনটে এলাচ। এলাচ তিনটাকে আমি কিন্তু একটু থেতো করে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। তোমরা যদি এলাচের গন্ধ পছন্দ না করো সেক্ষেত্রে কিন্তু এখানে এটাকে স্কিপ করে যেতে পারো। এবার আমি এটাকে নেড়ে চেড়ে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এটা পুরোপুরি ফুটে আসছে। যতটা চিনি তার ডবল জল দিলে কিন্তু এখানে আর চিনির রসটা খুব বেশি ফোটানোর দরকার হবে না। এই চিনিটা পুরোপুরি গলে গিয়ে যখন চিনির রসটা একদম পুরোপুরি ফুটে উঠবে সে পর্যায়ে কিন্তু আমরা এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বেশি জাল দিলে চিনির রসটা যদি বেশি ঘন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মিষ্টির মধ্যে রসটা খুব ভালো করে ঢুকবে না। তো দেখতেই পাচ্ছ রসটা পুরোপুরি ফুটে গেছে, আর আমি এখানে গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দিয়েছি। এবার আমি ঢাকনা বন্ধ করে এটাকে সাইডে রেখে দেব। তারপরে চলে যাব মিষ্টিগুলো তৈরি করার জন্যে। এই মিষ্টিগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণের দরকার হয় না, সামান্য কয়েকটা উপকরণ হলেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। আমি আজকে এই মিষ্টিটা এই গুঁড়ো দুধ দিয়ে তৈরি করব। তার জন্য যেই বাটি দিয়ে আমি চিনি মেপেছিলাম এখানে সেই বাটিরই এক বাটি আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি, আর নিচ্ছি এখানে দু চামচ মতো ময়দা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডারটাই দিতে হবে, বেকিং সোডা দিলে কিন্তু হবে না। এবারে শুকনো উপকরণগুলো একবার চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছ আমি প্রথমে যেই বাটি দিয়ে চিনিটা মেপেছিলাম সেই বাটি দিয়েই কিন্তু গুঁড়ো দুধটা মেপে নিয়েছি। এইভাবে একই বাটি বা কাপ দিয়ে সব কিছু মেজারমেন্ট করলে কিন্তু চিনির শিরাটা বেশি বা কম হবে না, মিষ্টি অনুপাতেই তৈরি হবে। তো দেখতেই পাচ্ছ শুকনো উপকরণগুলো একবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ মতো ঘি। তবে তোমরা চাইলে কিন্তু এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেল বা বাটারও ব্যবহার করতে পারো। তবে মিষ্টির মধ্যে ঘি দিলেই কিন্তু টেস্ট বা ফ্লেভার দুটোই বেশি ভালো আসবে। ঘিটা দিয়ে এবার হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে ময়ান দিয়ে নিতে হবে, যেন ঘিটা সব কিছুর সাথে খুব ভালো করে মিশে যায়। এইভাবে হাতের সাহায্যে একটু চাপ দিয়ে দেখে নেবে। দেখতেই পাচ্ছ আমার এখানে সব কিছু খুব ভালো করে কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে দুধ।
আমি এখানে কিন্তু নর্মাল টেম্পারেচারেরই দুধ ব্যবহার করছি, কোনো রকম গরম দুধ বা ঠান্ডা দুধ কিন্তু ব্যবহার করা যাবে না। একদম নর্মাল যে টেম্পারেচার হয় সেই টেম্পারেচারেরই আমি এখানে দুধ ব্যবহার করছি। আমার এখানে কিন্তু যে বাটি দিয়ে আমি সব কিছু মেজারমেন্ট করেছি সেই বাটিরই চার ভাগের এক ভাগ লিকুইড দুধ আছে। এবারে আমি ওখান থেকে অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু একটু নরম করেই তৈরি করতে হবে, খুব বেশি শক্ত কিন্তু করা যাবে না। তবে এখানে কিন্তু বেশ আস্তে আস্তে অল্প অল্প করেই দুধটা দেবে, না হলে কিন্তু যদি বেশি নরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর মিষ্টিগুলো তৈরি করা যাবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার এখানে ডোটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে আর কেমন থিকনেসটা এসেছে। আমার কিন্তু এখানে পুরো দুধটাই লেগে গেছে। এবারে আমি এটাকে দু এক মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে ভালো করে হাতটা ধুয়ে নেব। এবারে হাতের মধ্যে অল্প একটু ঘি মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু এটাকে আবার আমি দু তিন মিনিট মতো ভালো করে মথে নেব। ভালো করে দু তিন মিনিট মতো মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি মিষ্টির শেপে তৈরি করে নেব। তোমরা যে যেরকম পছন্দ করবে সেইভাবেই কিন্তু এটা তৈরি করতে পারো। আমি একটু ছোট ছোট একটু গোল করেই কিন্তু মিষ্টিগুলো তৈরি করব। তো বন্ধুরা, আমার এই গোলাপজাম মিষ্টির রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমার এখানে ডোটা থেকে কিন্তু ছোট ছোট করে লেচি কেটে নেওয়া হয়ে গেছে। আমার এখানে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে প্রায় ছোট ছোট পনেরোটা মতো মিষ্টি তৈরি হয়েছে। এবারে আমি খুব ভালো করে এটাকে গোল করে নেব যেন এর গায়ে কোনো রকম কোনো দাগ না থাকে। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি পরে আবার যখন এটাকে মাখছিলাম তখন কিন্তু এর থেকে অনেকটা পরিমাণে ঘি ছেড়ে এসেছে। তাহলেই বুঝতে পারবে যে মাখাটা পুরোপুরি ঠিক হয়েছে। যখন এরকম দেখবে এটা মাখার সময় হাতে ঘি লেগে যাচ্ছে, তাহলেই বুঝতে পারবে যে মাখাটা পারফেক্ট হয়েছে। তো দেখতেই পাচ্ছ সবগুলো মিষ্টি কিন্তু আমার সুন্দর গোল করে শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি চলে যাব মিষ্টিগুলোকে ভাজার জন্যে। মিষ্টি ভাজার জন্য আমি এখানে কড়াইতে বসিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা কিন্তু খুব বেশি গরম হওয়ার দরকার নেই, ঠান্ডা অবস্থাতেই কিন্তু আমি এর মধ্যে যে মিষ্টিগুলো আছে ওগুলোকে ছেড়ে দেব। তো দেখতেই পাচ্ছ আমাকে সাহায্য করার জন্য বাবুসোনাও চলে এসেছে, ও কিন্তু একে একে মিষ্টিগুলোকে এর মধ্যে ছেড়ে দিচ্ছে। আমি রান্নাঘরে কাজ করব আর ও রান্নাঘরে আসবে না, এটা কিন্তু হতেই পারে না। যেহেতু তেলটা একটু ঠান্ডা আছে তার জন্যই আমি ওকে এগুলো ছাড়তে দিচ্ছি, না হলে কিন্তু আমি সাধারণত ওকে রান্নাঘরে এইসব কাজগুলো করতে দিই না।
এইগুলো করতে পারলে তো ও খুবই খুশি হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সবগুলো মিষ্টি এর মধ্যে আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু মিষ্টিগুলোকে পুরোপুরি ভেজে নিতে হবে। আমার প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো কিন্তু এই মিষ্টিগুলো এরকম লালচে হতে সময় লেগেছে। আর মিষ্টিগুলোকে কিন্তু অবশ্যই অনবরত নাড়তে থাকবে, না হলে কিন্তু সব জায়গায় কালারটা সুন্দর করে আসবে না। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি মিষ্টিগুলো রেখে একটু সাইডে অন্যদিকে চলে গেছিলাম, আর ততক্ষণে দেখো কালারটা কিন্তু এক জায়গায় বেশি এসে গেছে। এটা কোনো ব্যাপার না, চিনির শিরায় দিলে কিন্তু এই কালারটা পুরোপুরি ঠিক হয়ে যাবে। আমি এরকম একটু লালচে অবস্থাতেই কিন্তু মিষ্টিগুলোকে নামিয়ে নিচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু এগুলোকে আরও একটু ব্রাউন করে ভেজে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু কোনো প্রবলেম হবে না। এবারে মিষ্টিগুলো সব তুলে নেওয়া হয়ে গেলে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে যে চিনির রসটা ছিল ওটা তো এতক্ষণে বেশ ঠান্ডা হয়ে এসেছিল। আমি এটাকে আবার গরম করে তারপরে মিষ্টিগুলোর মধ্যে ঢেলে দেব। এবারে একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে আমি ঢাকনা বন্ধ করে রেখে দেবো দু থেকে তিন ঘন্টা মতো। তোমরা চাইলে কিন্তু ওভারনাইটও রেখে দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো বেশি স্পঞ্জি হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত সহজে অল্প উপকরণে আর একেবারে অল্প সময়েই কিন্তু এই গোলাপজাম মিষ্টিগুলো তৈরি হয়ে গেল। এবারে ফিরে আসছি দু তিন ঘন্টা পরে মিষ্টিগুলো কেমন হলো সেটা তোমাদের দেখানোর জন্যে। দু তিন ঘন্টা পরে মিষ্টিগুলো যখন তোমরা সার্ভ করবে তখন মিষ্টিগুলোকে আবার আরেকবার গরম করে নেবে, তাহলে দেখতে পাবে মিষ্টিগুলো আরও বেশ নরম হয়ে গেছে আর খেতেও কিন্তু বেশ টেস্টি লাগছে। কারণ গোলাপজাম মিষ্টিগুলো কিন্তু একটু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। দু ঘন্টা কমপ্লিট হওয়ার আগেই কিন্তু বাবুসোনা দুটো খেয়ে নিয়েছে আর মিষ্টিটা কিন্তু বেশ নরম তুলতুলে হয়েছে। আমি তোমাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিটা কেমন হয়েছে। এই যে দেখো, চাপ দিলে কত সুন্দর নরম তুলতুলে হয়েছে একেবারে মিষ্টিগুলো, আর ভেতরটা একেবারে রসে ভরপুর। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।